ছোট ছোট শিশুদের জন্য এখানে চিলড্রেন পার্ক জোন করা হয়েছে। কাপলদের জন্য একটা অসাধারণ জায়গা কিন্তু এই মঙ্গল পাণ্ডে পার্ক। নৌকা করে নদীবক্ষে ঘোরার ব্যবস্থা আছে। মঙ্গল পাণ্ডে 8ই এপ্রিল 1857 সালে তাকে এখানে ফাঁসি দেওয়া হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের পঙ্কাদা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল পঙ্কাদার সাথে। আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজ আমি চলে এসেছি ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে পার্কে। এই পার্কটিতে কিভাবে আসবেন এবং এই পার্কটি কখন খোলা থাকে এবং কখন বন্ধ থাকে এবং টিকিটের মূল্যই বা কি, এই সমস্ত বিষয় আমার এই ভিডিওটিতে থাকবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শুরু করা যাক।
এই গরমে বিকেলে একটু হালকা ঘুরতে এবং নদীর মনোরম বাতাস উপভোগ করতে আপনাকে আসতে হবে মঙ্গল পাণ্ডে পার্ক। আগে বলে নিই এখানে কিভাবে আসবেন। আপনারা শ্রীরামপুর স্টেশন থেকে নেমে ফেরি করে এখানে আসতে পারেন। এছাড়া শিয়ালদা ব্যারাকপুর লোকালেও আপনারা ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটো করেও এখানে আসতে পারেন। গেটে ঢুকতেই আপনার বাঁদিকে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন। টিকিটের মূল্য মানুষ প্রতি 50 টাকা। ভিতরে প্রবেশ করেই ডান দিকে একটি সুন্দর টয়লেটের সুব্যবস্থা করা হয়েছে। তারপরে সোজা রাস্তা যেটা চলে গেছে সেটা হচ্ছে নদী বক্ষের দিকে চলে গেছে। আপনারা সেখানে গিয়ে অনায়াসে নৌকো করে নদীবক্ষে মনোরম বাতাস উপভোগ করতে পারেন। নৌকো ভাড়া লাগে মানুষ প্রতি 50 টাকা। তারপর আছে ছোট ছোট শিশুদের জন্য চিলড্রেন পার্ক জোন। এখানে ছোট ছোট শিশুদের জন্য বিভিন্ন দোলনা রাইডসগুলো কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত রাইডস ব্যবহার করার জন্য আপনাদের 20 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে। এই পার্কটি খোলা থাকে সকাল 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এই পার্কের আরেকটি অন্যতম আকর্ষণ হল রসুই কিং রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত রকমের খাবার আপনারা পেয়ে যাবেন। নদীর ধারে এত সুন্দর মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটা দেখলে যেন মন জুড়িয়ে যায়। এবং নদীর পাড়ে বসে এই গরমকালে নদীর মনোরম বাতাস উপভোগ করতে করতে খাবার খেতে যেন মনটা একদম জুড়িয়ে যায়। খুবই সুন্দর। আপনারা অতি অবশ্যই এই রেস্টুরেন্টে এসে ঘুরে যাবেন। ফ্যামিলি নিয়েও আপনারা এই পার্কটিতে আসতে পারেন এবং কাপলদের জন্য একটা অসাধারণ পার্ক কিন্তু এটা। প্রত্যেক দিন প্রচুর কাপল এখানে আসে এবং তাদের মূল্যবান সময় তারা একসাথে কাটায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনি ঘুরতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করেন, অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।